আমাদের দৈনন্দিন জীবনে দিয়াশলাইয়ের গুরুত্বটা অনেক বেশি। আমরা বিভিন্ন কাজে আগুন জ্বালানোর জন্য এটি ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই দিয়াশলাই কিভাবে কারখানায় তৈরি করা হয়? আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি কারখানায় কিভাবে দিয়াশলাই বা Matchbox তৈরি করা হয়। তাহলে আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দিয়াশলাইয়ের যাত্রা শুরু হয় বনের গভীর থেকে, কারণ দিয়াশলাইয়ের কাঠি বানানোর জন্য কিছু বিশেষ ধরনের গাছের প্রয়োজন হয়, যেমন অ্যাসপিন, পপলার বা ওয়েলো গাছ। ওই গাছগুলো কেটে এখানে নিয়ে আসে, তারপর এখান থেকে এই ছোট্ট ঠেলা গাড়িটির মাধ্যমে কারখানায় নেওয়া হয় কাঠগুলো। এখন এই কাঠগুলো কাটা হবে একটি বিশেষ মেশিনের মাধ্যমে। এই মেশিনটির নাম উড স কাটার মেশিন। এই মেশিনটির মাধ্যমে এই বড় বড় গাছের গুঁড়িগুলোকে ছোট ছোট টুকরায় কাটা হয়। এখন এই ছোট ছোট গাছের টুকরাগুলোর চারদিকের ছাল ফালানো হয়। এখন এই কাঠগুলোকে দ্বিতীয় প্রসেসে নেওয়া হবে, মানে এই কাঠগুলোকে এখন পাতলা পাতলা করে কাটা হবে। আর এই মেশিনটির নাম হলো রোটারি পিলিং মেশিন। আর এই কাঠের পাতগুলো একজন মানুষ বিশেষভাবে পর্যবেক্ষণ করে এগুলো কি ঠিক রয়েছে নাকি। এখন এই কাঠের পাতলা পাতগুলো এই মেশিনে দেওয়া হবে এবং এই মেশিনের মাধ্যমেই ছোট ছোট কাঠি বানানো হবে। আর এই ছোট কাঠিগুলোকে বলে ম্যাচ স্টিক ব্ল্যাঙ্কস, অর্থাৎ দিয়াশলাইয়ের কাঠির কাঁচা কাঠি। এখন এই বেল্টের মাধ্যমে এই কাঠিগুলোকে অন্য স্থানে নেওয়া হচ্ছে, মানে তৃতীয় ধাপ করার জন্য। এখন এই মেশিনটির মাধ্যমে এই ছোট ছোট কাঠের কাঠিগুলোকে ভালোভাবে শুকানো হয়। এই কাঠিগুলো শুকানোর জন্য গরম হাওয়ার প্রয়োগ করা হয়, যাতে ভিতরের আর্দ্রতা চলে যায়। এখন চতুর্থ প্রসেসের পালা। এই ছোট ছোট কাঠিগুলোর যেই অংশে বারুদ লাগানো হবে সেই অংশটি ভালোভাবে ঘষে মসৃণ করা হয়, যাতে সহজেই কেমিক্যাল লেগে যায়। এই প্রসেসটি হলো সব থেকে গুরুত্বপূর্ণ। ওই কাঠিগুলোকে এখন ডুবানো হবে একটি বিশেষ ধরনের কেমিক্যালে, যে কেমিক্যালটির নাম অ্যামোনিয়াম ফসফেট। এই কেমিক্যালটি মূলত কাঠিকে ধীরে ধীরে পোড়াতে সাহায্য করে।
এরপর এগুলোকে শুকিয়ে নেওয়া হয়। এবার আসল অংশ, দেশলাইয়ের মাথা ম্যাচ হেড বানানো হবে। এর জন্য এক ধরনের মিশ্রণ তৈরি করা হয় যার মধ্যে থাকে পটাশিয়াম ক্লোরেট, অক্সিজেন সরবরাহ করে। কাঠির মাথার অংশটা এই মিশ্রণে ডুবানো হয়। এই মিশ্রণে ডুবানোর পর এই কাঠিগুলোকে শুকানোর জন্য রাখা হয়। আর কাঠি ভালোভাবে শুকে গেলে এই কাঠিগুলোকে অন্য স্থানে রাখা হয় ভালোভাবে। এখন হলো বক্স বানানোর পালা। বক্সের পাশে যেটা ঘষলে আগুন লাগে সেটাও বিশেষভাবে তৈরি করা হয়, যেখানে থাকে লাল ফসফরাস, গ্লাস পাউডার আর আঠা। যখন দেশলাইয়ের মাথা এই অংশে ঘষা হয় তখন ঘর্ষণে তাপ তৈরি হয় আর পটাশিয়াম ক্লোরেট ও সালফার মিলে আগুন জ্বলায়। তারপর নিজস্ব ব্র্যান্ডের বক্স বানানো হয়। আর এখন আগের শুকিয়ে যাওয়া ওই ম্যাচগুলো এই বক্সে প্যাকিং করা হবে। আর প্যাকিংয়ের দৃশ্যটা অনেক সুন্দর। আর প্যাকেজিংয়ের পর একটি মানুষ এই ম্যাচগুলো চেক করে অ্যান্ড তারপর ম্যাচগুলো হয়ে যায় এবং বাজারে পাঠানোর জন্য রেডি হয়ে যায়। I think আজকের ভিডিওটা অনেক বোরিং হয়ে গিয়েছে, এর জন্য আমরা খুবই দুঃখিত।